নবম, দশম কিংবা একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই ব্যাকটেরিয়ার নাম শুনেছো। আমরা সবাই আসলে ব্যাকটেরিয়াকে চিনি। আমাদের আশেপাশে বাস করে অতি ক্ষুদ্র এককোষী আদিকোষী জীব। এমনকি এই ব্যাকটেরিয়ারা আমাদের শরীরের ভেতরে বাইরে সব জায়গায় বাস করে। আমাদের ত্বকে, আমাদের ক্ষুদ্রান্তে, বৃহদন্ত্রে আমাদের বেশ কিছু উপকারী ব্যাকটেরিয়া আছে যাদের নিয়ে আমরা আজীবন বেঁচে থাকি। এই ব্যাকটেরিয়ারাও প্রজনন করে কিন্তু তিন ভাগে, তিন ভাবে। দেখো যে অযৌন, যৌন, অঙ্গজ প্রজনন, অর্থাৎ অ্যামাইটোসিসের মতো প্রক্রিয়া দিয়ে প্রত্যক্ষ বিভাজনের মতো করে দ্বিবিভাজন প্রক্রিয়ায় তারা স্বাভাবিকভাবে যে বিভাজন সেটা করে। এরা অযৌন স্পোর তৈরি করে, এন্ডোস্পোর। এগুলো আমরা পড়েছি, এগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ টপিক। এমনকি তারা আবার যৌন প্রজননও করে। শৈবাল বা ছত্রাকের মতো অনুন্নত জীবরা, এককোষী জীবরাও কিন্তু অযৌন প্রজনন করে। এত অনুন্নত জীব তারা, তাদের আসলে স্ত্রী পুরুষ বলে কিন্তু কিছু নেই। তারপরেও তারা কি করে? তারা যৌন প্রজনন করে। এখন এই নিম্ন শ্রেণীর জীব যাদের আসলে স্ত্রী পুরুষ বলে কিছু নেই, তারাও কেন যৌন প্রজনন করে? খেয়াল করো, ধরো আমরা কেউ সেন্ট মার্টিন বেড়াতে যাচ্ছি, আমাদের সাথে কিন্তু ঢাকার যে ব্যাকটেরিয়ারা তারাও কিন্তু বাস্তবে যায়, এবং সেই ব্যাকটেরিয়াগুলো সেন্ট মার্টিন গেলে কি দেখবে? দেখবে যে হচ্ছে যে সেখানে হচ্ছে যে তাদের কারেন্ট নাই, ওয়াইফাই নাই, তারা হয়তো টিকটক করতো ঢাকাতে, এরকম কিছু ব্যাকটেরিয়াও থাকতে পারে, তারা টিকটক করতে পারতেছে না, তাদের সি ফুড পছন্দ না, ঢাকায় হয়তো ফুচকা বার্গার এগুলো তাদের হচ্ছে যে পছন্দ। আবার মজার জিনিস হচ্ছে যে তুমি যখন সেন্ট মার্টিন কয়েকদিন ঘুরে বেড়িয়ে বা আমরা আবার যখন ঢাকায় ব্যাক করবো, আমাদের সাথে আবার কারা আসে? হ্যাঁ, সেন্ট মার্টিনের ব্যাকটেরিয়া কিন্তু ওখানকার ব্যাকটেরিয়া এখানে আসে, তারা কিন্তু এখানে এসে আবার এখানকার পরিবেশে অভ্যস্ত না। দেখা যাবে যে ঢাকা শহরে অনেক বেশি যানজট, কলকারখানার ধোঁয়া, তারপরে হচ্ছে যে অনেক বেশি টিকটকাররা আছে, ফলে এই ব্যাকটেরিয়ারা সেন্ট মার্টিনের তারা কিন্তু এখানে ভালো থাকবে না, তাদের জন্য এটা একটা প্রতিকূল পরিবেশ এবং তারা এখানে টিকে থাকার জন্য যেই ধরনের অভ্যাস তাদের ভিতরে নাই। আমরা যদি এই সেন্ট মার্টিনের কোনো ব্যাকটেরিয়ার সাথে ঢাকার কোনো ব্যাকটেরিয়ার ধরো বিয়ে দিয়ে দিলাম, তাদের হচ্ছে বিয়ে দিয়ে দিলে কি হবে? তারা হ্যাপ্লয়েড দুইটা ব্যাকটেরিয়া কি হবে বা হ্যাপ্লয়েড দুইটা শৈবাল, তারা হচ্ছে একটা ডিপ্লয়েড জাইগোট তৈরি করবে এবং আবার তারা মায়োসিস করে কি হবে আমরা জানি যে আবার তারা হ্যাপ্লয়েড এককোষী জীবে ফিরে আসবে। এবং এই যে বাচ্চাগুলো, নতুন বাচ্চাগুলো তৈরি হলো, তারা কিন্তু ঠিকই তুমি তাদেরকে সেন্ট মার্টিন নিয়ে গেলেও বাঁচবে, তুমি তাদেরকে ঢাকায় রাখলেও কিন্তু বাঁচবে। অর্থাৎ মজার জিনিস হচ্ছে যে নিম্ন শ্রেণীর এসব জীবরা বা এককোষী জীবরা তারা পুরুষ বা স্ত্রীতে পৃথক হওয়া না সত্ত্বেও তারা কিন্তু নিজেদের ভিতরে যুক্ত হয়ে তারা যৌন প্রজননের মতো প্রজনন করে। এর কারণ হচ্ছে বৈশিষ্ট্যের অনেক বেশি হচ্ছে পরিবর্তন ঘটানোর জন্য, তারা টিকে থাকার বা জীবনী শক্তি বাড়ানোর জন্য নিম্ন শ্রেণীর জীবরা নিজেদেরকে লক্ষ লক্ষ বছর ধরে টিকিয়ে রেখেছে কিন্তু এরকম ভিন্ন জায়গার ব্যাকটেরিয়া, শৈবাল, ছত্রাকের সাথে জেনেটিক ম্যাটেরিয়ালের বা হচ্ছে জিনের আদান প্রদান এবং জিনের যে ভ্যারিয়েশন, মিউটেশন ঘটানোর মাধ্যমে কিন্তু তারা আসলে টিকে আছে। যদি শুধু অ্যামাইটোসিস করতো, copy paste copy paste copy paste, তাহলে কিন্তু তারা আসলে নতুন পরিবেশ পরিস্থিতির সাথে টিকে থাকতে পারতো না। দেখো, আমাদের এই পড়াশোনার এই টপিকগুলো কিন্তু পড়াশোনার সাথে অনেক বেশি আমাদের দরকার, আমাদের সিলেবাসে, আমাদের পরীক্ষাতেও খুব বেশি দরকার, কিন্তু একই সাথে আমাদের এই টপিকগুলো জীবনের সাথে, বাস্তবের সাথেও কিন্তু আমাদের বুঝে শুনে পড়া উচিত। Biology তে বুঝে শুনে এভাবে বাস্তবের সাথে উদাহরণের সাথে যদি আমরা মিলিয়ে পড়তে পারি, তাহলে আমাদের জন্য আসলে অনেক বেশি সুবিধা হবে মনে রাখতে, মুখস্থ রাখতে। আমরা আমাদের অফলাইন ব্যাচ কিন্তু উত্তরাতেও চালু আছে, যেখানে অনলাইন ব্যাচের পাশাপাশি উত্তরাতে যারা আছো তারা কিন্তু অফলাইনেও আমাদের একাডেমিক প্রোগ্রামগুলোতে ভর্তি হতে পারো। ইনশাল্লাহ এই প্রোগ্রামগুলোতে ভর্তি হলে Biology নিয়ে আমাদের মনে হয় না আর কখনো কোনো প্রবলেম বা কোনো ধরনের কনফিউশন থাকবে। সবাই খুব ভালো থাকো, আল্লাহ হাফেজ।